পরিজান পর্ব সংখ্যা ছয়। লেখনীতে ঈশিতা রহমান সানজিদা। গল্প পাঠে আমি আফসানা পারভিন। আসিফ এসে নাইমকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, এই ঠান্ডায় এভাবে দাঁড়িয়ে আছিস কেন তুই? চল ভেতরে। নাইম দৃষ্টি বৃষ্টিতে স্থির রেখে বলল, আজকে পরীকে দেখতে যাব। এই ঝড়ের মধ্যে পাগল হয়ে গেছিস তুই? সকালে কি হলো দেখলি না? পরী যেমন মেয়ে, তোকে বেঁধে ফেলবে আমি নিশ্চিত। এরকম করিস না, নিজের পায়ে নিজে কুড়ুল মারিস না, চল ঘরে। কিন্তু নাইম তা মানল না, সে পরীকে দেখবেই দেখবে। এ নিয়ে কিছুক্ষণ কথা কাটাকাটি করলো আসিফ আর নাইম। আসিফ ভয় পেতে লাগলো আর নাইম ওকে সাহস দিতে লাগলো, কিন্তু ভাগ্য যেন ওদের সহায় হলো না। তখনই সদর দরজা খোলার শব্দ এলো। অন্ধকারে একটা অবয়ব দেখতে পেল দুজনেই, তবে বুঝতে পারল না সে কে। তাই ওরা পূর্ণ দৃষ্টি নিবদ্ধ করল আগন্তুকের দিকে। বারান্দায় হারিকেন জ্বলছিল বিধায় আগন্তুক সেদিকেই আগে গেল। সাথে সাথে ব্যক্তির মুখটা স্পষ্ট হয়ে উঠল। অস্ফুট স্বরে নাইম বলে উঠল, আপনি? ঠোঁটের কোণে কিঞ্চিত হাসি ফুটে উঠল সায়েরের। বৃষ্টিতে ভিজে একেকার। হাসি মাখা ঠোঁট দুটো কাঁপছে তার। পরনে সাদা পাঞ্জাবি ভিজে গায়ের সাথে লেপ্টে গেছে। নাইম অবাক হয়ে বলল, এই বৃষ্টিতে ভিজে এলেন কেন আপনি? এই সময় ভেজা ভালো না, জ্বর আসতে পারে। তাড়াতাড়ি পাঞ্জাবি বদলে ফেলুন। সায়ের নাইমের ঘরের মুখোমুখি ঘরটাতে প্রবেশ করে। পাঞ্জাবি খুলে আর একটা পাঞ্জাবি পরে নেয়। দড়িতে ঝোলানো গামছাটা নিয়ে মাথার চুলগুলো মুছতে লাগলো সে। আফতাব বাড়িতে নেই বলেই সায়েরকে আসতে হলো, না হলে তার ঠেকা পড়ছে এই ঝড়ের মধ্যে আসতে। কোনো মাঝি আসতে চায়নি বিদায় সে নিজে এসেছে নৌকা চালিয়ে, সাথে কাকভেজাও হয়েছে। আফতাবের সবচেয়ে বিশ্বস্ত লোক হলো শেহরান সায়ের, বলতে গেলে ডান হাত। আখিরের থেকে সে সায়েরকে বেশি ভরসা করে। সব কাজের দায়িত্ব একমাত্র সায়েরকে দিয়ে নিশ্চিত হতে পারেন সে। কোনো কাজে আজ পর্যন্ত দেরি করেনি সায়ের। তাছাড়া ওর কাজের হাত চমৎকার, বলতে গেলে যেখানে হাত দেয় সেখানেই সোনা পায়। এজন্য আফতাব একটু বেশি স্নেহ আর বিশ্বাস করে সায়েরকে। এমনকি শহর থেকে ডাক্তার আনার জন্যও সায়েরের হাত আছে। সায়েরের পরামর্শেই আফতাব ডাক্তার এনেছে। সায়ের বলেছে এতে নাকি আফতাবের নাম বাড়বে, সবাই আরও বেশি বেশি শ্রদ্ধা করবে তাকে। হয়েছেও তাই। সবাই মুখে মুখে এখন আফতাবের গুণগান ছাড়া কিছু শোনা যায় না। নাইমের সঙ্গে সায়েরের দেখা শহরেই হয়েছিল, তবে তা ক্ষণিকের জন্য। এরপর নাইম আর সায়েরকে দেখেনি। সে অন্য শহরে গিয়েছিল, আজই গ্রামে ফিরেছে আর এসেই কাজে লেগে পড়েছে। এখন সায়েরের প্রধান কাজ হলো এই জমিদার বাড়ি রক্ষা করা, যেন বাইরের কেউ এই বাড়িতে ঢুকতে না পারে। কিন্তু এই মুহূর্তে ক্ষুধায় পেট জ্বলছে ওর।
কিছু না খাওয়া অবধি সে কিছুই করতে পারবে না। তাই সে ছাতা হাতে বের হলো। অন্দরমহলের দরজায় কয়েকবার টোকা দিল, কিন্তু কেউই সাড়া দিল না। অতঃপর সায়ের কুসুমকে কয়েকবার ডাকতেই কেউ একজন দরজা খুলে দিল। মুখোমুখি হলো পালক আর সায়ের। পালককে সায়ের একদমই আশা করেনি, ভেবেছিল বুঝি কুসুম আসবে। সায়ের নিজের বিস্ময়তা বিনা প্রকাশে বলল, কুসুমকে একটু ডেকে দিবেন? হারিকেনটা একটু উঁচু করে ধরে পালক। এতে সায়েরের মুখটা আরেকটু স্পষ্ট হয়। পালক বলে, কুসুম তো নেই, বোধহয় বাড়িতে গেছে। তাহলে বড়মা? পালক একবার পেছনে তাকিয়ে আবার সায়েরের দিকে তাকালো, বলল, ঘরে আছেন, কিছু লাগবে আপনার? আমাকে বলুন। সায়ের অনিচ্ছা প্রকাশ করে বলে, না, বড়মাকে বলুন সায়ের এসেছে, তাহলেই তিনি আসবেন। মাথা নেড়ে হারিকেন হাতে নিয়ে চলে গেল পালক। মালার ঘরে যেতেই দেখল জ্যাসমিন মালার মাথায় জলপট্টি দিচ্ছেন আর থেমে থেমে কেসে উঠছে মালা। পালক এগিয়ে গিয়ে বলে, কি হয়েছে ওনার? মুখ তুলে চকিতে তাকালো। জ্যাসমিন বললেন, তুমি এ ঘরে এসছো কেন? আর আপার বেশি কিছু হয়নি, সামান্য জ্বর, সেরে যাবে, তুমি নিজের ঘরে যাও। পালক সায়েরের কথা বলতেই জ্যাসমিন ঘর থেকে বের হয়ে গেল। তার সাথে পালককেও নিজের ঘরে যেতে বলে। ঘরে এসেই পালংকে গা লাগিয়ে শুয়ে পড়ে পালক। রুমি মিষ্টি খাতা কলম নিয়ে কী সব হিসাব কষছে। এসব ভালো লাগছিল না বিধায় পালক নিচতলা বারান্দায় গিয়ে দাঁড়িয়েছিল। অন্দরের দরজা ধাক্কার শব্দে সে দরজা খুলল, কিন্তু চোখের সামনে কাঙ্ক্ষিত পুরুষটিকে দেখে যেন মুগ্ধতা এসে ফেরে দুই নেত্রে। এই নিয়ে তৃতীয়বারের মতো সায়েরের সাথে দেখা তার। প্রথম দেখা হয়েছিল শহরে। অদ্ভুত এই পুরুষটির চোখে আটকে গিয়েছিল পালকের নয়নজোড়া। অন্য রকমের মাধুর্য আছে সায়েরের চোখে। সুরমা পড়ায় চোখ দুটোর সৌন্দর্য বেশি ছড়াচ্ছে। সেখানেই পালক কিছু পল আটকে গিয়েছিল। তারপর আর দেখা হয়নি। আজকে বাগানবাড়িতে দ্বিতীয়বার দেখা হয়, তবে তা দূর থেকেই। আর এখন যে এইভাবে সায়েরের সাথে পালকের দেখা হবে তা ভাবেইনি পালক। চলবে, যেহেতু এটা উপন্যাস, তাই সামনে আরও কিছু নতুন চরিত্রের সাথে পরিচিত হবেন সবাই। তবে কে ভালো কে খারাপ তা এখনই বলা মুশকিল, আস্তে আস্তে সব পরিষ্কার হবে। চলো গল্পে ফেরা যাক। কালবৈশাখী ঝড়ের মতোই তাণ্ডব চালিয়েছে কাল রাতের ঝড়। গাছের ছোট ছোট ডালপালাগুলো উড়ে এসে পড়েছে অন্দরমহল ও বৈঠকঘরের উঠোনে। গাছগাছালি পাতাতেও ভরপুর হয়ে আছে। ঠিক তেমনিভাবেও এই ঝড় নদী নালায় তাণ্ডব চালিয়েছে। বিন্দুদের নৌকাখানি সারা রাত দুলেছে। ভাগ্য ভালো যে পুরোপুরি উল্টে যায়নি, তাহলে ওদের থাকার জায়গা বলতে আশ্রয়কেন্দ্রেই শেষ ঠিকানা হতো। কিন্তু নৌকায় দুটো ফুটো হয়ে গেছে, চুঁয়ে চুঁয়ে পানি ঢুকেছে সারা রাত।
বিন্দুর মা চন্দনা দেবী আর সখা নৌকার পানি ফেলেছে। রাতে দুচোখের পাতা আর এক করেনি তারা। কিন্তু ইন্দু বিন্দু দুই বোন মরার মতো ঘুমিয়েছে। শত ডেকেও চন্দনা ওদের তুলতে পারেনি। ওদের এক কথা, মরলে মরুক, তবুও ঘুম ছাড়বে না। দরকার পড়লে ঘুমের ঘোরেই নৌকার তলে চাপা পড়ে মরবে। এজন্য সকাল হতেই চন্দনা দেবী বকাবকি শুরু করে দিয়েছে। চিল্লিয়ে বলতেছে, তোগো মতো মাইয়া লাগতো না আমার। ছোড পোলাডারে নিয়া সারা রাইত জল হেঁচলাম, আর ছেমরি দুইটা গতরে তেল লাইগা ঘুমাইল। হারামজাদি হতচ্ছাড়ি, তোর বাপের তো খবর নাই, আইজ খাইবি কি? গলায় ঢালনের মতো কিছু নাই। আমি মরি আমার জ্বালায়, কেউ একটু দেহও নাই। এত মানুষ মরে, আমি মরি না কেন? কপাল চাপড়াতে চাপড়াতে চন্দনা নৌকায় বসে বসে আধভাঙা গামলা দিয়ে পানি ফেলছে, সাথে চোখের পানিও ফেলছে। ছেলে মেয়েদের নিয়ে আর পারছে না চন্দনা। বিয়ের পর থেকেই কষ্ট করে আসছে। স্বামী মহেশ মাছ বিক্রি করে, কোনো রকমে সংসার চালায়। তবুও কিসের যেন কমতি থেকেই যায়। সব টাকাই যদি সংসারের পিছে খরচ হয়ে যায় তাহলে সঞ্চয় করবে কি? মেয়ে দুটোও তো বড় হয়েছে, বিয়ে দিতে হবে তো। কিভাবে কি করবে তা ভেবে ভেবে চন্দনার দুঃখের শেষ নেই। কিন্তু মহেশ অত ভাবে না। কিভাবে দুটা টাকা সঞ্চয় করবে মেয়ের বিয়ের জন্য তাও ভাবে না। তিন সন্তানকে মহেশ খুব ভালোবাসে, বিশেষ করে বড় মেয়ে বিন্দুকে। কেননা বিন্দু নাকি দেখতে একদম মহেশের মতো। শ্যামলা গায়ের রং, চোখ, এমনকি স্বভাবটাও মহেশের মতোই। এজন্য মহেশ বাকি সন্তানদের থেকে বিন্দুকে একটু বেশি স্নেহ করে। এজন্য প্রায়ই মহেশের সাথে ঝগড়া হয় চন্দনার। মেয়ে মানুষ, বাড়ন্ত বয়স, কখন কি ভুল করে বসে কে জানে। তাছাড়া মেয়ে তো আরেকটাও আছে, ওকেও তো বিয়ে দিতে হবে। চন্দনার কথা যেমন আগেও কেউ কানে নেয়নি, তেমনি আজকেও কেউ কানে নিল না। ইন্দু গিয়ে মাটির চুলা জ্বালাতে বসে পড়ল, আর সখা নিজের ছেঁড়া গামছা করে আনা ফল পাকুড় বের করতে বসল। বিন্দু কলা গাছের ভেলাটা নিয়ে বের হয়ে গেল। ঝড় থামলেও মেঘ কমেনি, তার সাথে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও পড়তেছে। কিন্তু এই বৃষ্টি বিন্দুকে ভেজাতে ব্যর্থ। ভেলা নিয়ে শ্যাপলা বিলে এসেছে সে। হাতের বাঁশটা ভেলার ওপর রেখে উবু হয়ে বসে কতগুলো শ্যাপলা তুলল। আরও কিছু শ্যাপলা তুলতে হাত বাড়াতেই একটা নৌকা এসে ধাক্কা দিল ভেলায়। কেঁপে উঠল বিন্দু। পড়ে যেতে গিয়েও পড়ল না। উঠে দাঁড়িয়ে বলল, মা গো মা, এমনে ঠেলা মারে কেউ? আরেকটু হইলেই পইড়া যাইতাম গা। নৌকা থেকে বেরিয়ে এলো সম্পান। এক লাফে ভেলায় উঠে দাঁড়ালো। বলল, এইহানে কি করস? এহো মনে হয় বুঝা না কিছু। শ্যাপলা না নিলে খাইতাম কি? কেন, তোর বাপে কই গেছে? বিন্দু আরও কিছু শাপলা তুলতে তুলতে জবাব দিল, গঞ্জের হাটে গেছে কাইল, ঝড়ের লাইগা আইবার পারে নাই। সম্পান কিছু বলল না। এদিক ওদিক তাকিয়ে লোকজন দেখে নিল।
না, কেউ নেই। সম্পান আরেকটু এগিয়ে এসে বলল, জানোস বিন্দু, শহরের ডাক্তারবাবু আমার কাছে পরীর কথা জিগায়। বিন্দুর হাত থেমে যায়। উঠে দাঁড়িয়ে অবাক হয়ে বলে, তুমি কিছু কইছ মাঝি? পাগল নাকি কিছু কমু? আমার মনে হয় হেই আমার কথা বিশ্বাস করে নাই, পরীরে হেই দেখতে চায়। কও কি? এই কথা তো পরীরে জানাইতে হইব। পরী জানলে কি করব কে জানে। সম্পান বিন্দুকে আশ্বাস দিয়ে বলল, কিছু হইব না রে, আমাগো পরী সব সামাল দিতে পারবো। আইজ রাতে যাবি তোরা, পদ্মায় ঘুরামুনে। বিন্দুর মুখে হাসি ফুটে উঠল, বলল, পরিবানুরাও কয় ও যাইবনে, বাইর হইতে পারবো তো পরী? তাহলে নিয়া যামুনে, তুই তৈয়ার হইয়া থাইস তাহলে। সম্পান আর কথা না বাড়িয়ে নৌকা নিয়ে চলে গেল। অনেক কাজ তার, আজকে ওষুধ আনতে শহরে যেতে হবে তার। সারাদিন কাজ করলেই রাতে ছুটি পাবে সে। শাপলাগুলো একসাথে জড়ো করে বেঁধে নিল বিন্দু। তারপর দাঁড়িয়ে বাঁশটা হাতে নিয়ে চলল নিজের গন্তব্যে। এর আগেও অনেকবার সে সম্পানের সাথে পদ্মায় ঘুরতে গিয়েছিল, তবে পরীর সাথে হাতে গোনা কয়েকবার গিয়েছিল লোকচক্ষুর অন্তরালে। পরী জমিদার বাড়ির সবাইকে ধোকা দিয়ে তো সবসময় আসতে পারে না, তাই বিন্দু আর সম্পানই ঘুরতে যেত। সম্পান মাঝি হলো পদ্মার রাজা, বিন্দু হলো পদ্মা রানী। এই উপাধি পরী ওদের দিয়েছিল। সম্পান বিন্দুর ভালোবাসার একমাত্র সাক্ষী হলো পরী। তবে বিন্দুর সাথে পরীর বন্ধুত্ব যেন আচমকাই হয়ে গেছে। পরী তখন ছোট ছিল, গ্রামের কারোর সাথেই সে বন্ধুত্ব করতে চাইতো না। অনেক ধনী পরিবারের সন্তান থাকতেও গরিব হিন্দু সম্প্রদায়ের এই মেয়েটিকেই সে নিজের বন্ধু হিসেবে বেছে নেয়। দুজন দুজনের প্রাণের সখী। মুদি দোকান ছিল মহেশের, তবে সেটা ইন্দু আর বিন্দুই চালাতো বেশি। মহেশ ঘুরত পরের নৌকায়, জাল ফেলতো নদীতে। ওই দোকানে এসেই বিন্দুর সাথে প্রথম পরিচিত হয় পরী। গজদন্ডির হাসিতে সেদিন যে পরী কি মাধুর্য দেখেছিল তা একমাত্র পরীই জানে। বিন্দুর পরনের সুতির শাড়িটা সবসময় নোংরা ধুলাবালি মাখা থাকতেও পরী ওকে জড়িয়ে নিত নিজ বক্ষে। বিন্দুর শত বাধাও সে মানত না। পরীর নিরহংকারতা দেখে বরাবরই মুগ্ধ বিন্দু। না আছে রূপের অহংকার, আর না আছে টাকা পয়সার অহংকার। এজন্য বিন্দুর প্রিয়পাত্রী পরী। শ্যাপলাগুলো মায়ের কাছে রেখে বিন্দু ভেলা ভিড়ালো জমিদার বাড়ির ঘাটে। ভয়ে ভয়ে পা ফেলল জমিদার বাড়ির চৌকাঠে। দেলোয়ার আর লতিফ বাধা দিল না বিন্দুকে, কারণ তারা জানে বিন্দু পরীর সাথেই দেখা করতে এসেছে। তবে বিন্দুর ভয়ের একমাত্র কারণ হলো আবেরজান। বিন্দু বিধর্মী হওয়ায় তাকে ঘরে আসতে দিতে চান না আবেরজান। বিন্দুকে দেখলেই দূর দূর করে তাড়িয়ে দেন। সেজন্যেই বিন্দু লুকিয়ে আসে এই বাড়িতে। এখন বর্ণা থাকায় আসতে পারে না। জ্যাসমিনকে বলে পরীর ঘরের দিকে পা বাড়ায় বিন্দু। যাওয়ার আগে আবেরজানের ঘরে উঁকি দিতে ভোলে না সে। আচমকা বিন্দুর আগমনে হকচকিয়ে গেল পরী। তবে নিজের সখীর প্রতি তার অভিমানও কম জমেনি। এতদিন কোথায় ছিল? তাই সে অভিমান মিশ্রিত কণ্ঠে বলে, তুই এহানে আইছস কেন? কেডা তুই? হাসল বিন্দু। সাথে সাথেই ওর গজদাঁতটা যেন উদয় হলো। পরী এক ধ্যানে শ্যামকন্যার হাসি দেখল, যেন মুক্তো ঝরছে ওই হাসি থেকে। বিন্দুর হাসি দেখে পরীর বলতে ইচ্ছে করছে, এভাবে হাসিস না, আমার খুব হিংসে হয়। এই মেয়ে রূপ নয়, হাসি দিয়ে পুরুষের মন ভোলাতে পারবে, যেমন করে সম্পানের মন ভুলিয়েছে। পরী বলল, থাক, আর হাসতে হইব না, কি কইবি ক তাড়াতাড়ি।